পর্দা উন্মোচন করছেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহাশয়। একবার জোরে হাততালি হোক সকলে মিলে। এবং সেই সঙ্গে আমরা ধন্যবাদ জানাই মাননীয় মেয়র শ্রী গৌতম দেব মহাশয়কে। এবারে আমরা নারকেল ফাটাবো এবং আমরা জানি যে যে কোনো অনুষ্ঠানের এটা একটা শুভ দিক, বাংলার সংস্কৃতি। একবার জোরে হাততালি হোক, হাততালি হোক, কারণ ওনার জন্য আমরা আজকে এই সুন্দর দিনটি পেয়েছি।
নমস্কার। আপনারা বাংলা বোঝেন? কারণ আমার হিন্দি আমি বুঝি না, সেই জন্য আমি বাংলায় বলব। আজকে 4 নম্বর ওয়ার্ডে যে কাজ হচ্ছে, 1200 মিটার রাস্তা, তার সাথে ড্রেন, তার শুভ সূচনা হচ্ছে। মঞ্চে মেয়র আছেন গৌতম দেব, ডেপুটি মেয়র রঞ্জন সরকার সহ এমআইসি আছেন, পুরো চেয়ারপারসন আছেন গার্গী, অন্যান্য বিশিষ্ট জনেরা আছেন, আমার প্রাইভেট সেক্রেটারি আছেন, ইঞ্জিনিয়াররা আছেন, এই এলাকার মা বোনেরা, ভাই বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা, নমস্কার, সালাম। এই যে ঘোষক বলছিলেন যে শিলিগুড়ির সবার অভিভাবক হচ্ছে গৌতম দেব। যে বাড়িতে অভিভাবকের কথা চলে না, যে বাড়িতে লোকে অভিভাবকের কথা শোনে না, সে বাড়িতে শান্তি থাকে না, সে বাড়ির ছেলে মেয়ে মানুষ হয় না। তাই শিলিগুড়ির অভিভাবকের কথা অনেক ওয়ার্ডের লোক শোনে না, তাকে অভিভাবক বলে কিন্তু মানে না। কাজেই যদি সংসারের মানে আপনার সমাজের ভালো চান, আপনার এলাকার ভালো চান, আপনার ওয়ার্ডের ভালো চান, তাহলে অভিভাবককে মানুন, দেখবেন সংসার শান্তি হবে। এই যে কাজ, এই 4 নম্বর ওয়ার্ড, এই 4 নম্বর ওয়ার্ডের মধ্যে এরকম গলি, এই গলির মধ্যে কারা বাস করেন, তারা কি করেন, এগুলো আমার জানার কথা না, আমি জানিও না। এখানে যে রাস্তা হবে লাগবে, ড্রেন লাগবে, এই ড্রেনের কাজ করতে হবে, রাস্তার কাজ করতে হবে। তাহলে আমি অফিসে বসে জানলাম কেমন করে? কারণ এটা আমাকে গৌতম দেব বলেছে। গৌতম দেব বলেছেন এই কাজটা করতে হবে, কাজটা হয়ে গেছে। এই গত দুদিন মানে পরশু বা তার আগের দিন এবং আজকে, এই দুদিনে প্রায় 8 কোটি টাকার কাজের উদ্বোধন আমরা করলাম, শুরু করলাম শিলিগুড়ি মিউনিসিপ্যাল এলাকার মধ্যে। সবটাই ঠিক করেছেন গৌতম দেব, রঞ্জন রায়।
কোথায় এমএলএ, কোথায় এমপি, এমনকি আপনার ওয়ার্ডের কাউন্সিলর পর্যন্ত নেই। আজকে যখন আপনাদের সমস্যা দূর করবার জন্য মেয়র চেষ্টা করছেন, ডেপুটি মেয়র চেষ্টা করছেন, বড় চেয়ারপারসন চেষ্টা করছেন, তখন কলকাতার রাস্তায় হাল্লা মাচাচ্ছেন আপনাদের এমএলএ। এমপি আছেন দিল্লিতে, এমপি বছরে 5 কোটি টাকা তার এলাকার উন্নয়নের জন্য খরচ করতে পারেন, 5 বছরে 25 কোটি। তাহলে এতদিন ধরে এই 25 কোটি টাকা আগে পেয়েছেন, এবার আবার নতুন করে এমপি হয়েছেন, তার যে টাকা, সেই টাকা দিয়ে এতদিন ধরে 4 নম্বর ওয়ার্ডের উন্নয়নের কাজ হলো না কেন, একবার নিজের মনে জিজ্ঞাসা করেন। আপনারা তো যাচ্ছেন, ভোট দিয়ে আসছেন, আপনারা গৌতম বাবুকে অভিভাবক বলছেন, দিদিকে বলছেন দিদির মতন মুখ্যমন্ত্রী হয় না, তারপরে ভোট কেন্দ্রে গিয়ে পদ্ম ফুল ছাড়া আর চোখে দেখছেন না। কিন্তু উন্নয়নমূলক কাজগুলো হয়ে যাচ্ছে, উন্নয়ন হয়ে যাচ্ছে, ভাবছেন যে উন্নয়ন তো হচ্ছেই, তাহলে সমস্যা কি আছে? কিন্তু এই যে ঘোষণা করছিল, বলছিল উন্নয়নের প্রদীপ জ্বালাতে হবে, উন্নয়নের প্রদীপ নাকি জ্বালছে। এই তেলটা আছে বলে, সলতে আছে বলে প্রদীপ জ্বলে, তেলটা যদি না থাকে প্রদীপ জ্বলবে? তেমনি আপনারা যদি আপনাদের সহযোগিতা, আপনাদের শুভেচ্ছা, আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে না রাখেন, গৌতম দেবের সাথে না রাখেন, ওই প্রদীপ নিভে যাবে, বেশি দিন জ্বলবে না। ওই আজকে 2 কোটি 18 লক্ষ টাকার রাস্তা তৈরি হয়েছে, যেদিন ওই রাস্তা ভাঙবে আবার ওই গৌতম দেবেরই খোঁজ পড়বে, ওই গৌতম দেবকেই আসতে হবে, অন্য কেউ আসে না, আসবে না। তারা শুধু মাইকে বলবে উত্তরবঙ্গ বঞ্চিত হচ্ছে, শিলিগুড়ি বঞ্চিত হচ্ছে। আরে উত্তরবঙ্গ বঞ্চিত হচ্ছে, তুমি তো একসময় অশোক বাবুর সাথে ছিলে, কত বছর অশোক বাবু মেয়র ছিল, মন্ত্রী ছিল, তুমি সেই সময় এই কাজগুলো করনি কেন? তখন উত্তরবঙ্গ বঞ্চিত, এই কথাগুলো বলে মানুষকে তো হাওয়া দাওনি, আজকে শুধু দিচ্ছ কারণ আজকে তুমি বিজেপিতে আছো, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আছে, তাই তুমি এগুলো বলে মানুষকে উস্কানি দেওয়ার চেষ্টা করছো। নিজে একটা কাজ করে দেখাও।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.